Bangladesh Netherlands match দিয়ে এগারো বছর পর আন্তর্জাতিক টি টোয়েন্টি ফিরছে সেন্ট ভিনসেন্টে। এর আগে দু হাজার তেরো সালে পাকিস্তান ও ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার একটি টি টোয়েন্টি সিরিজ আয়োজিত হয়েছিল স্টেডিয়ামটিতে। তবে এমনও না যে স্টেডিয়ামটিতে নিয়মিত আয়োজিত হচ্ছে টেস্ট বা ওয়ানডে। দু হাজার বারো সালে সবশেষ লাল বলের আন্তর্জাতিক ম্যাচ গড়ায় আর্নস ভ্যালি স্টেডিয়ামে, আর দু হাজার চোদ্দ সালে এই মাঠে হয়েছে সবশেষ ওয়ানডে। তাই দশ বছর পর বিশ্বকাপের ম্যাচ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেট ফিরতে যাচ্ছে সেন্ট ভিনসেন্টে। পাশাপাশি এই মাঠে এখন পর্যন্ত গড়ায়নি কোনো সিপিএল এর ম্যাচও। এই মাঠে অবশ্য সুখস্মৃতি আছে বাংলাদেশের, কারণ এই মাঠেই একটি টেস্ট জিতেছিল বাংলাদেশ। এছাড়া দু হাজার চোদ্দ সালে এই মাঠে আরেকটি টেস্ট খেলার অভিজ্ঞতা আছে বাংলাদেশের। পাশাপাশি দু হাজার চার সালে এই মাঠে দুটি ওয়ানডে খেলার অভিজ্ঞতা আছে টাইগারদের। অবশ্য দুটিতেই হেরেছিল বাংলাদেশ। সেন্ট ভিনসেন্টে এখন পর্যন্ত যে দুটি টি টোয়েন্টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে তাতে সর্বোচ্চ দলীয় রান ছিল একশো আটান্ন, যা করেছিল পাকিস্তান। জবাবে ওয়েস্ট ইন্ডিজ করতে সক্ষম হয় একশো বাউান্ন। আরেকটি ম্যাচে একশো পঁয়ত্রিশ রান স্কোরবোর্ডে তোলে ম্যাচ জিতে নেয় পাকিস্তান। তাই ধারণা করাই যাচ্ছে এই মাঠে একশো পঞ্চাশ ঊর্ধ্ব রান করলেই জয়ের সম্ভাবনা বেড়ে যায় যে কারো। উনিশশো একাশি সাল থেকে দু হাজার বারো পর্যন্ত এই মাঠে যে কয়টি ওয়ানডে হয়েছে তাতে মাত্র একবার তিনশো করতে পেরেছে দলগুলো, সেটাও উনিশশো চুরানব্বই সালে। এছাড়া পঞ্চাশ ওভারের ম্যাচে এই মাঠের গড় স্কোর একশো নব্বই থেকে দুশো চল্লিশ। এ থেকেই স্পষ্ট ধারণা মিলছে আর্নস ভ্যালির মাঠে অন্তত টি টোয়েন্টির জন্য দেড়শো ঊর্ধ্ব রান জয়ের জন্য যথেষ্ট হতে পারে। এদিকে এই মাঠে ওয়ানডেতে সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন ডুয়েন ব্রাভো। ক্যারিবিয়ান এই অলরাউন্ডার দশ ম্যাচে নিয়েছেন ষোলো উইকেট। এরপর আছেন ড্যারেন স্যামি। উইকেটের আচরণ অনুসারে সেন্ট ভিনসেন্টে ভেরিয়েশনাল বোলাররাই বেশি কার্যকরী। সেক্ষেত্রে মুস্তাফিজুর রহমান হতে পারেন নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের বড় ট্রাম্প কার্ড, কারণ বাঁহাতি এই পেসার স্লোয়ার ও কাটারে প্রতিপক্ষের মাথা ব্যথার কারণ হয়ে উঠতে পারেন।
তীর সব পণ্যেই দিয়েছে সেরা বিশুদ্ধতা। সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
তবে এই মাঠে স্পিনারদেরও আধিপত্য রয়েছে। এই যেমন পাকিস্তানের জুলফিকার বাবর, মোহাম্মদ হাফিজ থেকে শুরু করে ওয়েস্ট ইন্ডিজের স্যামুয়েল বদ্রি, সুনীল নারায়ণ ও ক্রিস গেইলের উইকেটের সংখ্যা বেশি এই মাঠে। তবে স্পিনারদের মধ্যে ওয়ানডে ও টি টোয়েন্টি মিলিয়ে উইন্ডিজদের মধ্যে সবচেয়ে সফল বোলার গেইল ও নারিন। আর সেন্ট ভিনসেন্টে অনুষ্ঠিত পাকিস্তান ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার দুই ম্যাচে টি টোয়েন্টি সিরিজের সাতাইশ উইকেটের মধ্যেই উনিশটি নিয়েছিলেন স্পিনাররা। সেই হিসাবে ডাচদের বিপক্ষে একাদশে বাড়তি স্পিনার রেখে মাঠে নামতে পারে বাংলাদেশ। তাহলে হয়তো জাকের আলী অনিকের জায়গায় শেখ মেহেদি বা তানভীর ইসলাম ফিরতে পারেন একাদশে। তবে ডাচদের প্রথম সাত ব্যাটারের মধ্যে মাত্র দুজন বাহাতি, তাই শেখ মেহেদির চেয়ে তানভীর ইসলাম বেশি কার্যকরী হতে পারেন। তবে সাকিব থাকায় শেষ পর্যন্ত ডানহাতি স্পিনার হিসেবে শেখ মাহেদিকে সুযোগ দিতে পারে টিম ম্যানেজমেন্ট। তাছাড়া অভিজ্ঞতার কারণে তানভীরের চেয়ে অনেক এগিয়ে মাহেদি। এদিকে দু হাজার নয় সালে এই মাঠে যে টেস্টটি জিতেছিল বাংলাদেশ, সেখানে দ্বিতীয় ইনিংসে পাঁচ উইকেট নিয়েছিলেন মাহমুদুল্লাহ। সাকিব আল হাসান দুই ইনিংস মিলিয়ে নিয়েছিলেন পাঁচ উইকেট। আর এই বিশ্বকাপে মাহমুদুল্লাহর বোলিং অপশন অন থাকায় ডাচদের বিপক্ষে তিনিও হতে পারেন কার্যকারী বোলার। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে যে স্পিনাররা কার্যকরী হবেন তার আভাস আগেই দিয়েছিলেন কার্টলি অ্যামব্রোস। বিপিএল এর সময় ধারাভাষ্য দিতে এসে ক্রিকফ্রেঞ্জিকে তিনি বলেছিলেন,
Well, Bangladesh were there just a couple of years ago.
Bangladesh এর আগেও ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে খেলেছে। দু হাজার আঠারো সালে তারা যুক্তরাষ্ট্রে খেলেছে। আমি সেই সিরিজে ছিলাম ধারাভাষ্যে। তারা খুব ভালো করেছিল, সিরিজ জিতেছিল। ওয়েস্ট ইন্ডিজের কন্ডিশন সম্পর্কে তারা জানে, এটা তাদের কাছে নতুন নয়। ক্যারিবিয়ানে উইকেটগুলো স্লো এবং লো থাকে। বাংলাদেশের স্পিনাররা সেখানে ভালো করতে পারে, তাদের ভালো সুযোগ দেখছি আমি।
So you could see, you could see the Bangladeshi spinners. You know, they, we, we've seen that, well, five, six years ago. That's a surprise. That I was two or three years.
বিশ্বকাপে এখন পর্যন্ত দুটি ম্যাচ খেলেছে বাংলাদেশ। এর একটিতে জিতলেও দক্ষিণ আফ্রিকার কাছে খুব কাছে গিয়ে হেরেছে দল। চার রানের সেই পরাজয়ে সুপার এইটের পথে বাধা এলেও শ্রীলঙ্কা নেপালের ম্যাচ বৃষ্টিতে ভেস্তে যাওয়ায় আশার আলো দেখছে বাংলাদেশ। তাই নেদারল্যান্ডসের বিপক্ষে জয় ছাড়া আর কোনো বিকল্প নেই। সেই লক্ষ্যেই তেরো জুন মাঠে নামবে নাজমুল হোসেন শান্তর দল। Abid Mohammad, Cricfrenzy.